আমাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি, আমি নির্দ্বিধায় বলবো Thailand, Thailand ancient city. Because of আমি বাংলাদেশ ছাড়া এই প্রথম কোনো এত সুন্দর দেশ দেখেছি। এটা ছিল আমার first international trip, first international দেশ, যে জন্য আমার কাছে আপাতত থাইল্যান্ড খুব সুন্দর দেশ। যাই হোক, আজ আপনাদের থাইল্যান্ডের অ্যানসেন্ট সিটি সম্পর্কে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এটি একটি থাইল্যান্ডের প্রাচীন শহর, থাইল্যান্ডের বিশাল বহিরাঙ্গনের জাদুঘর, যেখানে আইকনিক মন্দির এবং ল্যান্ডমার্কের জীবন আকারের প্রতিরূপ প্রদর্শিত হয়। এখানে 300 হেক্টর জমি জুড়ে সমৃদ্ধ ওই ইতিহাস, অত্যাশ্চর্য স্থাপত্য এবং প্রাণবন্ত সংস্কৃতিতে ঘেরা ইতিহাস প্রেমী এবং সংস্কৃতি অন্বেষণকারীদের জন্য উপযুক্ত এটি। থাইল্যান্ডের সংস্কৃতি এবং স্থাপত্যকে সম্মান জানাতে 1960 দশকের দিকে একজন ব্যবসায়ী লেক ভিরিয়াফান্ত প্রাচীন এই শহরটি তৈরি করেছিলেন। এটি একেবারেই ছোট একটি পার্কের মতো নয়, বরং বেশিরভাগই প্রতিরূপ মূল মন্দিরের 1/3 আকারে তৈরি করা হয়। কিছু মন্দির প্রায় আসল মন্দিরের সমান বড়। পার্কটি বিভিন্ন অঞ্চলে দেখায় প্রতিটি থাইল্যান্ড জুড়ে। অনন্য সাংস্কৃতিক এবং স্থাপত্য শৈলীর সাথে এটি দেশের সমৃদ্ধ ঐতিহ্যকে এক জায়গায় অন্বেষণ করার জন্য একটি দুর্দান্ত জায়গা হিসেবে করে তুলেছেন। এটি কিন্তু ব্যাংকক শহর থেকে বাইরে অবস্থিত, তবে যাতায়াত ব্যবস্থা খুব সহজ। যদি আপনি গাড়ি চালাতে পছন্দ করেন তাহলে আপনি ব্যাংকক সিটির সুকিমবিত এরিয়া ফলো করতে পারেন। আপনি ট্যাক্সি বা বোল্ট বা গ্র্যাব দ্বারা যেতে পারেন। আপনি bankok city থেকে একটি ট্যাক্সি নিয়ে যেতে পারেন, 1 ঘন্টা সময় নেবে, যার খরচ পড়বে প্রায় থাইল্যান্ডের 300 বাত। অবশ্যই সাথে টোল ফি তো আছেই। যেখানে টিকিট নিয়ে প্রবেশ করবেন, টিকিট মূল্য জনপ্রতি 700 বাত করে। বেবি থাকলে বেবির টিকিট মূল্য হাফ। এরপরে আপনি যদি হেঁটে দেখতে চান ওকে, বাট এটা হেঁটে দেখার মতো জায়গা না, বিশাল বড় একটা জায়গা, আপনার মাস্ট গাড়ি লাগবে। যদি আপনি গাড়ি নেন তাহলে এখানে গাড়ির সিস্টেম হচ্ছে, আপনি যদি পার্সোনালভাবে গাড়ি ড্রাইভ করতে চান তাহলে গাড়ি সেটাভাবেও নিতে পারবেন, তার জন্য আলাদা ফি পড়বে 1800 বাত যদি পার্সোনাল গাড়ি নেন। আমরা পার্সোনাল গাড়ি নিয়েছিলাম, তো 1800 বাত পড়েছে। এই টাইপের গাড়িগুলাই নিয়েছি আমরা। আর এখানে বাসের সিস্টেমও আছে, আপনি যদি বাসে করে যেতে চান কয়েকজন মিলে তাহলে আপনি বাসের টিকিট কেটে বাসে করে যেতে পারবেন। তো আমরা আলাদা গাড়ি নিয়েছি, আলাদা গাড়ি করে যাচ্ছি। তবে এই পার্সোনাল গাড়ি নিলে আপনার ওখানে বিভিন্ন কন্ডিশন থাকতে পারে, তারা আপনার থেকে আপনার নিজের ড্রাইভিং লাইসেন্সটা রেখে দিবে তাদের গাড়ির সেফটির জন্য। তারা তার আগে গাড়িটা দেওয়ার আগে আপনাকে বলে দিবে যে আপনি পুরো গাড়ির ভিডিওটা নেন, তাদের গাড়ি কেমন ছিল, আপনি এসে রিটার্ন কেমন দিচ্ছেন, সেজন্য আপনাকে দিয়ে তারা পুরো ভিডিওটা করে নেবে তাদের গাড়ির। যদি কোনো ক্ষতি হয় গাড়ির, হ্যাঁ, তাহলে আপনার থেকে থাইল্যান্ডে তারা 40,000 বাত নেবে। এবার আপনিই বুঝেন আপনি তাদের গাড়ি কিভাবে ড্রাইভ করবেন। তো যাই হোক, এগুলাই হচ্ছে ওদের দেশের নিয়মকানুন, ওদের দেশের ডিসিপ্লিন ভাই বেশি করা। আপনি ঘোরাঘুরি শেষ করে এসে তাদের গাড়ি আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন, তারা আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্স আর পাশাপাশি যা যা নিয়েছে তারা আপনাকে সেটাই বুঝিয়ে দিবে যদি তাদের গাড়ি ঠিকঠাক থাকে। তবে বলে রাখি, সাবধানতা অবলম্বন করা খুব ভালো।
প্রাচীন এই শহরটি বিশেষ করে থাইল্যান্ডের সংস্কৃতি সংরক্ষণ করে মন্দির, প্রাসাদ এবং স্মৃতিস্তম্ভের সুন্দর প্রতিরূপ দিয়ে। পার্কটি থাইল্যান্ডের মতো দেখতে ডিজাইন করা হয়েছে, যা দর্শনার্থীদের স্থান ত্যাগ না করে দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলি ঘুরে দেখার সুযোগ করে দিয়েছে থাইল্যান্ডের রাজা। থাইল্যান্ডের এই প্রতিরূপগুলোর মধ্যে রয়েছে আয়ুথায়ার গ্র্যান্ড প্যালেস এবং অত্যাশ্চর্য ওয়াটারুন। প্রাচীন এই শহরটিকে যা আলাদা করে তোলে তা হলো এর প্রতিরূপগুলো বৃহৎ আকার এবং বাস্তবতা। অন্যান্য পার্কে ক্ষুদ্রাকৃতির বিপরীতে এই মডেলগুলি মূল প্রতিকৃতি প্রায় এক তৃতীয়াংশ আকারে, যা দর্শনার্থীদের সম্পূর্ণ বিশদে দেখার সুযোগ করে দেয়। আপনার কিন্তু এক সেকেন্ডের জন্য মনে হবে না এই জিনিসগুলো তারা নিজেরাই তৈরি করেছে দর্শনার্থীদের জন্য, মানুষকে দেখানোর জন্য। আপনার এই মন্দিরগুলো, স্থাপত্যগুলো দেখে আপনার মনে হবে এগুলো একেবারে রিয়েলিস্টিক, এগুলা খুব আগে তৈরি করা রাজাদের। এটাই হচ্ছে ফাইনালি অ্যানসেন্ট সিটি। দেখুন কত সুন্দর তাদের এই সিটিটা। মূলত এই জায়গাটা দেখার জন্য সম্ভবত এখানে প্রায় মানুষ আসে। আমার তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর লেগেছে। তো দেখুন অ্যানসেন্ট সিটি, থাইল্যান্ডের রাজাদের স্মরণীয় স্থান সংরক্ষণ করা হচ্ছে কত সুন্দর করে। এখানে বিশেষ করে বিদেশি বেশি, ফরেনার বেশি আসে, বাঙালি খুব একটা কম দেখেছি আমি। বাঙালি মেবি আমরাই ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।